নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, আমরা এই সময়ে যে চলে এসেছি অ্যাডেনিয়ামের, কিন্তু এই সময় একটা শেষ খাবার দিয়ে দিতে হবে। তাই আজকের ভিডিও কিন্তু অ্যাডেনিয়াম নিয়ে। তাই তোমরা এই সময়ে অ্যাডেনিয়ামে কী খাবার দেবে এবং কোন পরিচর্যা করবে, কারণ অ্যাডেনিয়াম আমরা এবার ডরমেন্সিতে আর এক মাস বাদেই চলে যাবে বন্ধুরা, এক দেড় মাস বাদে বাদে যাবে। আর এবারও কিছু ফুল এখনও পেতে পারো। তো এই গাছটা আমার দেখো কত মোটা এবং কটেক্সটা এত মোটা ভারী যে একে আমি সিমেন্টের দুবার টব দিলাম, দুটো টব আমার নিজে নিজেই ভেঙে দিল। ওর কটেক্সে এতটাই ওর জোর। তো কি করব, একে আবার আমাকে পাল্টাতে হবে। তো এই সময় পাল্টাবো না, কারণ এখনও বৃষ্টির সম্ভাবনা আছে। তাই এইরকম করে রেখে একটু একেবারে চলে যাব সেই ফেব্রুয়ারি মাসে। তো বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো যে এই সময় তোমরা এই অ্যাডেনিয়াম গাছে কি পরিচর্যা করবে। এই দেখো, এই গাছটাকে আমি দেখাচ্ছি বন্ধুরা। এটা দুটো আমার একদম গ্রাফটিং গাছ, একটা গাছে দুরকম ফুল ফোটে এই গাছটা। তো একটা সিড পটও হয়ে গেছে এই গাছটাতে, দেখো এটা ডবল একটা সিড পট হয়েছে, বেশ সুন্দর, খুব ভালো লাগছে, কারণ সেপ্টেম্বরেই এই ধরনের সিড পটগুলো কিন্তু হয়। তো গাছের তো এখন কিছু অল্প তোমাদের খাবার তার জন্য দিতেই হবে। এই যে সিড পটগুলো দাঁড়িয়েছে, এদের তো খাবার দিতে হবে। আর এই গাছটা যেহেতু গ্রাফটিং বললাম যে দুটো কালার হয়, আর দেখো আগে ওই সিঙ্গেল গাছটা যেটা প্রথমে দেখালাম সেই গাছেরই যেটা সিড পট দাঁড়িয়েছিল, তো তা থেকে কিছু বীজ আমার তো হয়ে গেছে। এই বীজগুলো এরকম হয় বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে গায়ে তুলো তুলো এরকম মতন, এটা তোমরা ফেলে দিতে হবে। আর মাঝখানে যে এরকম থাকবে, এই যে দেখছো তোমরা, ওটাকে খুলে এই দানা দানা মতন ওই মাঝখানেরটাই এই রকম অবস্থায় আসবে। আর এটাকে তোমরা বালিতে বসিয়ে আবার নতুন নতুন অনেক চারা তৈরি করে নিতে পারো। তো কটেক্স থেকেই তোমরা বুঝতে পারছো যে গাছ কত সুস্থ আছে। আর এই সময় অবশ্যই তোমাদের করতে হবে। দেখো আমার এত ভালো ড্রেনেজ ব্যবস্থা করেছি গাছের, এই যে তুমুল বৃষ্টি গেল, এই বৃষ্টিতে কিন্তু আমি অ্যাডেনিয়াম প্রতিটা বাইরে রেখে দিয়েছি বন্ধুরা। বৃষ্টির জলও পেয়েছে, রোদ্দুর পেয়েছে, আমার কিন্তু কোনো রকম অসুবিধা হয়নি। তো তোমাদেরকে এখন দেখিয়ে দেবো যে আমি গাছগুলোয় কী খাবার দিচ্ছি বন্ধুরা। দেখো প্রথমেই যেটা প্রধান সেটাই বলবো যে একটা কম্পোস্ট সার নেবে, কম্পোস্ট সারের সঙ্গে রাসায়নিক সার মিশিয়ে খাবারটা দাও বন্ধুরা। তো সিঙ্গেল সুপার ফসফেট নিয়েছি সাদাটা, আর এটা দিচ্ছি নিমখোল, আর ওটা হচ্ছে গোবর সার। তার বদলে ভার্মি কম্পোস্ট দিতে পারো। আর এটা জৈব পটাশ, জৈব পটাশ যেটা আমি বাজার থেকে কিনি, তা তার বদলে তোমরা পুরো কলার খোসা গুঁড়ো দিতে পারো, কলার কলার পাকা কলার খোসাকে শুকিয়ে নিয়ে। আর এটা দিলাম ফাঙ্গিসাইড, এই সময়ের জন্য খুবই উপকারী বন্ধুরা। যে কোনো ফাঙ্গিসাইড তোমাদের হাতের কাছে আছে সেটা নাও। আর আরেকটু আমি জৈব যেটা পটাশ বলছি ওটা কিন্তু দিয়ে দিলাম, কারণ এই সময় কিন্তু আরও একবার ফুল আসছে গাছে, আসবেও এক মাস মতন, তারপরে ডরমেন্সিতে চলে যাবে গাছ একদম। তো তার আগে তোমাদের এই খাবারটা মিশিয়ে সম্পূর্ণ ভালোভাবে মেশাবে, যেরকম আমি বললাম যটা গাছ আছে তোমাদের তটা গাছের জন্য সেইভাবে তৈরি করবে। সেটা মিশিয়ে নিয়ে এক মুঠো এক মুঠো করে সমস্ত গাছে দেবে। তো আমি তোমাদের তোমরা তো জানো যে এই গাছে মাটিটা প্রধানত বালির ভাগটাই বেশি থাকে, মোটা বড় বিল্ডিং করার বালি। তা আমার গাছ দেখে তোমরা বুঝতে পারছো গাছ কতটা সুস্থ আছে, গাছের পাতা গাছ দেখে তোমরা বুঝতে পারছো। এটা আর একটা অন্য গাছের কাছে চলে এলাম, যদিও প্রতিটা ওই ডবল গাছটার আজ এখন তোমার ফুল দেখাতে পারলাম না, এই কদিন আগে ফুলগুলো শেষ হয়ে গেল, আবার যার জন্য শীতপট দাঁড়িয়ে গেছে দেখছো। আর অবশ্যই তোমরা এই খাবারটা এই সময় শেষ খাবার, একদম শীতের আগে এটা একদম শেষ খাবার বন্ধুরা। আর এরপর এক মুঠো একটা দানাও তোমরা কিন্তু আর খাবার এই অ্যাডেনিয়াম গাছের জন্য দেবে না বন্ধুরা। একদম আমরা মাটি তৈরি করব সেই ফেব্রুয়ারিতে, কটেক্স কাটবো, ডালপালা কিছু কাটবো, সেই ফেব্রুয়ারিতে আমাদের কাজ। এখন এই শেষ শীতের আগে এই কাজটি অ্যাডেনিয়ামে তোমরা করে নাও বন্ধুরা। একদম এখন কাটাই ছাটাই করবে না, একদম না। গাছের এখনও বৃষ্টি যায়নি, যেটা বড় কথা, এখনও বৃষ্টি যায়নি। তারপর বৃষ্টির শেষে গাছ ডরমেন্সিতে চলে যাবে, এই গাছ সম্পূর্ণভাবে ডরমেন্সিতে চলে যাবে। তারপর আস্তে আস্তে ঘুম থেকে, ডরমেন্সি মানে কি গাছ ঘুমিয়ে যাওয়া, মানে ঘুমিয়ে যাওয়া কি মানে কি গাছ একটু নিস্তেজ হয়ে যাবে, সেই রকম অবস্থায় গাছের ফুল তোমরা দেখতে পাবে না। আর শেষে চলে এলাম, একদম ভিডিও শেষে চলে এলাম। এত সুন্দর জবাগুলো তোমাদের না দেখিয়ে পারলাম না বন্ধু, কারণ এত জবা ফোটে, এত জবা ফোটে, প্রতি ভিডিওয় আমি তোমাদেরকে দেখাই আমি জবাগুলো। তো আজকে মহাষষ্ঠী, তাই তোমাদেরকে অনেক অনেক শুভ দুর্গাপুজোর শুভেচ্ছা। আজকে শুভ মহাষষ্ঠী, তাই তোমরা অনেকে ভালো থাকো, প্রত্যেকে ভালো থাকো, সুন্দর করে পুজো কাটাও, অনেক অনেক আনন্দ করো আর অনেক অনেক ঠাকুর দেখো। আর সবশেষে বলবো, যাদের বাড়ি দুর্গা পুজো হয় তাদের তো অনেক অনেক আনন্দ, তাছাড়াও দুর্গা ঠাকুর প্যান্ডেলে না দেখতে গেলে সেইভাবে তো মনে আনন্দ আমাদের হয় না। আর তার সাথে এত সুন্দর যদি বাগানে এরকম ফুল ফোটে আরও মনটা ভালো হয়ে যায়, কারণ ঠাকুরের সঙ্গে কিন্তু আমাদের এই ফুলের একটা খুব গভীর সম্পর্ক আছে বন্ধুরা। তাই তোমাদেরকে শেষে আমি এই জবা গাছটা দেখিয়ে আজকে কিন্তু আমার ভিডিও তোমাদেরকে শেষ করছি। আর পরে অন্য কোনো ভিডিও নিয়ে আসছি, তোমরা ভালো থেকো বন্ধুরা। আজ তাহলে আসি।